হেলিকপ্টারের বিষয়ে আপনার হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে একটি রিট আছে এই সংক্রান্তে।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যখন চলছিল তখন RAB এর হেলিকপ্টার থেকে আন্দোলনকারীদের উপর সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে এবং টিয়ার গ্যাস ছোড়া হয়েছে, আপনি এবং গুলি করা হয়েছে। আপনি একজন অভিজ্ঞ পুলিশ কর্মকর্তা, আপনি কি মনে করেন যে এই আচরণটি পেশাদারি আচরণ হয়েছে? এটা এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে, একটি বৃহৎ রাজনৈতিক দল RAB বিলুপ্তির প্রস্তাব করে, এটা আপনারা কিভাবে দেখছেন?
হেলিকপ্টারের বিষয়ে আপনার হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে একটি রিট আছে এই সংক্রান্তে, ফৌজদারি মামলাও রুজু হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও এটা অনুসন্ধান করছে। আমরা আশা করব এই সমস্ত অনুসন্ধানের মাধ্যমে প্রকৃত সত্য বের হয়ে আসবে এবং এর প্রেক্ষিতে পরবর্তী ব্যবস্থাগুলি গ্রহণ করা হবে। আর RAB বিলুপ্তির বিষয়ে আমি RAB এ কর্মরত আছি। আমরা যতদিন দায়িত্বে পালন করব, RAB এর আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব আমরা নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে পালন করব এবং এ ব্যাপারে সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেটাই শিরোধার্য। সরকারের সিদ্ধান্ত অপেক্ষা আমরা থাকব। আমরা এই পর্যন্ত যে ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজির সাথে সম্পৃক্ত ষোলো জন RAB সদস্যকে আটক করে তাদের বিরুদ্ধে ফৌজদারি চার্জ, ফৌজদারি অভিযোগ আনয়ন করেছি এবং ভবিষ্যতেও কোনো সদস্য যদি এই ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত হয় তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা এবং পাশাপাশি বিভাগীয় মামলা দুটি অব্যাহত থাকবে এবং আমরা এই বিষয়ে অত্যন্ত কঠোর অবস্থা। পোশাক পরিবর্তনের বিষয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি RAB এর জন্য যাতে একটি আইন প্রণয়ন করা যায়। RAB এর কোনো আপনার নির্দিষ্ট আইন নাই, আর্মড পুলিশ ব্যাটালিয়ন আইন সংশোধন করে RAB বাহিনী গঠন করা হয়েছে। আমরা RAB এর জন্য একটা আইন করার চিন্তা ভাবনা করতেছি এবং আর কোন কোন ক্ষেত্রে সংস্কার আনা যায় সে বিষয়ে আপনাদের মতামত, জনসাধারণের মতামত সাপেক্ষে আমরা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। তবে পোশাকের ব্যাপারে আমি একটা জিনিস মনে করি যে পোশাকের চেয়ে গুরুত্বপূর্ণ যে মানুষটাকে এই পোশাকটা পরানো হয় তারা। যেমন আমরা প্রতিদিনই ইউনিফর্ম পরি, আপনারা এক একদিন প্যান্ট পরেন, প্যান্ট শার্ট পরেন, স্যুট পরেন, পায়জামা পাঞ্জাবি পরেন, ব্যক্তি একই। সুতরাং একজন ভালো ব্যক্তি যে পোশাকই পরুক না কেন তার কাছ থেকে আমরা ভালো জিনিসই পাবো। খারাপ ব্যক্তিকে আমি যত ভালো পোশাক পরাই না কেন তার কাছ থেকে আমরা ভালো কিছু পাবো না। তারপরও যেহেতু পোশাকের ব্যাপারে একটা মতামত আসছে, আমরা এটা সক্রিয় বিবেচনা রেখেছি। আপনার যত ধরনের অভিযোগ আছে আপনার গুমের বিষয়, খুনের বিষয়, আয়নাঘর বিষয়, এটা গুম খুন কমিশন এটা তদন্ত করতেছেন। আমরা তাদেরকে সার্বিকভাবে সেই তদন্তে সহায়তা করছি এবং আমরা আশা করব এই তদন্তের ফলাফলের ভিত্তিতে একটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে। RAB এ যে আয়নাঘরের যে বিষয়টা এসেছে সেটা আপনার এটা তো ছিল, আছে এবং কমিশন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে যা অবস্থায় আছে ওই অবস্থায় রাখার জন্য কোথাও এখন কোনো রকম যেন কোনো পরিবর্তন পরিবর্তন না করা হয়। অ্যাকর্ডিংলি আমরা ঠিক ওইভাবেই রেখেছি যা যেভাবে ছিল অতীতে।